যে এমপি সাহেব এই কমিটি দিচ্ছে, দুর্জয় ভাই এই কমিটি দিচ্ছে, এটা কিন্তু সকলেই জানে। কিন্তু কথা তো ছিল যে কর্মীরা নেতা নির্বাচিত করবে, নেতারা তো আর কর্মী নির্বাচিত করবে করবে না। আমরা তাদের, আমাদের সিনিয়র নেতৃবৃন্দরা যেমন তাদের ওই আচার আচরণ থেকে বের হয়ে এসে নতুনভাবে শ্রীপুরকে উপস্থাপন করার জন্য ইকবাল হোসেন সবুজকে নিয়ে যুদ্ধ শুরু করেছিলেন, সেই যুদ্ধের অংশ হিসাবে আমাদের এই বঙ্গবন্ধু জাতীয় চার নেতা পরিষদে আমরা যারা ইকবাল হোসেন সবুজের কর্মী সমর্থক আছি, এদের মাধ্যমে এদের ভিতরে এই সংগঠন কিভাবে করা দরকার, কিভাবে আমরা নেতা পরিবর্তন করবো, এইগুলাই আমরা সাংগঠনিক কার্যক্রম মানে কিভাবে আমার তৈরি হওয়া। সেই কারণে আমি বলতে চাই, এই শ্রীপুর না তথা সারা বাংলাদেশে একটি ইতিহাস কিন্তু সৃষ্টি হয়েছে। সেই ইতিহাসটা হলো, বিগত সময়ে আমরা যতগুলো কমিটি দেখেছি, প্রত্যেকটা কমিটি হয়তো সৈয়দ আশরাফুল ইসলাম সাবেক সাধারণ সম্পাদক, নয়তো যুগ্ম সম্পাদক মাহবুব আলম হানিফ বা ডক্টর দীপুমণি বা জাহাঙ্গীর কবির নানক, এদের মাধ্যমে ঘোষিত হয়েছে। কিন্তু গাজীপুরের একটি মাত্র কমিটি, সেটা হলো ইকবাল হোসেন সবুজের কমিটি, যিনি জননেত্রী শেখ হাসিনা নিজে নিজের মুখ দিয়ে বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহীর বৈঠকে ঘোষণা করেছেন। এটা আমাদের জন্য বড় পাওয়া। এবং এই কমিটি ঘোষণা করার পরেও আমরা শ্রীপুরে তিন দিন দেখেছি বিভ্রান্ত সৃষ্টি করা হয়েছে, কমিটি হয় নাই, অনেক ধরনের ধূম্রজাল সৃষ্টি করা হয়েছে। তারপরে যখন মাননীয় মন্ত্রী মহোদয় দেশের বাইরে থেকে আসলেন, নতুন সভাপতি এবং সাধারণ সম্পাদক দুইজন যখন বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রীর সাথে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে যান, তখন কিন্তু ওই মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা তাদেরকে কিভাবে দিক নির্দেশনা দেওয়া দেওয়া দিয়ে দেন। যখন সাধারণ সম্পাদক হিসেবে জননেতা ইকবাল হোসেন সবুজ জননেত্রী শেখ হাসিনার কাছে দোয়া চেয়ে উনি তো উনি যখন ওনার প্রথম একটি বক্তৃতা করেন, ওই বক্তৃতায় তো অনেকেই হয়তো উপস্থিত ছিলেন। একটি কথা কিন্তু আমি আমার এই বঙ্গবন্ধু জাতীয় চার নেতা পরিষদের নেতৃবৃন্দকে বলতে চাই, আমার নেতা কিন্তু সাধারণ সম্পাদক হওয়ার সাথে সাথে আমার এই শ্রীপুরের লক্ষ লক্ষ মানুষকে অতীতে যেমন কথা দিয়েছিলেন, সাধারণ সম্পাদক হওয়ার পরেও নতুন কিছু কথা দিয়েছেন। সেই কথাগুলা সেই কথাগুলা হচ্ছে কামাল ভাই একটু, সেই কথাগুলা হচ্ছে উনি বলেছিলেন এভাবে যে এই যে দেখেন না মাদকের সরাসরি আমাদের যুব সমাজটা নষ্ট হয়ে গেছে, এখন তো এইগুলা বন্ধ করার কি বল, আমি যদি মাদকের ফ্যাক্টরিতে তালা মাইরা দিই, আপনারা কি বুঝছেন উনি কি বলছে? যে আমাদের যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে, এই মাদক ফ্যাক্টরি যেখানে উপ উৎপন্ন হয় ওইটার মধ্যে যদি আমি তালা মাইরা দিই, সন্ত্রাস যেখানে তৈরি হয় সেই সন্ত্রাসের ফ্যাক্টরিতে আমি তালা মারবো।
বেয়াদবের ফ্যাক্টরিতে আমি তালা মারবো। তাহলে আমি আমার বঙ্গবন্ধু জাতীয় চার নেতা পরিষদের নেতৃবৃন্দ সহ সকলকে বলতে চাই, এই তিনটা জিনিস আমাদের এই পরিষদের কোন নেতৃবৃন্দ করবেন না। কারণ জননেতা ইকবাল হোসেন সবুজ অতীতে এই শ্রীপুরে যখন রাজনীতি শুরু করেন তখন প্রত্যেকটি দেওয়ালে লিখেছিলেন, যেই রাজনীতি মানবতার সেই রাজনীতি আমার, আমার পরিচয় হোক আমি আপনাদের লোক, এই শ্রীপুর হবে আগামী দিনে এক উপশহর। উনি বলেছিলেন এই শ্রীপুরে আমার মা বোনেরা নিরাপদে নিশ্চিন্তে পথ চলবে, এই শ্রীপুরে আমার কৃষক পিতা তার উৎপাদিত কৃষি পণ্যের ন্যায্য মূল্য পাবে। বলেছিলেন যে আমার বেকার ছাত্র যুবক ভাইয়েরা তাদের কর্মসংস্থানের নিশ্চয়তা পাবে। কিন্তু উনি যখন সাধারণ সম্পাদক হলেন, ডাইরেক্ট এসে বললেন মাদকের ফ্যাক্টরি তালা মারবেন, সন্ত্রাস ফ্যাক্টরি তালা মারবেন। অতএব এইগুলো যাতে আমরা না করি এবং যে সকল মুরব্বীরা আছেন সকলের পায়ের উপরে হাত রেখে আমরা দোয়া চাই, আমরা নবীন, আমরা নতুন, সাংগঠনিকভাবে আমরা সাংগঠনিক যাত্রা শুরু করেছি, এখানে আমাদের হয়তো অনেক ভুল ত্রুটি হতে পারে। আপনারা আমাদের কে সন্তানের স্থানে রেখে আপনারা আমাদের পিতার স্থানে যেয়ে আমাদের এই ভুল ত্রুটি ধরিয়ে দিবেন। আপনারা যেই ভালোবাসা, যেই সম্মান এই শ্রীপুরে দেখিয়ে জননেত্রী শেখ হাসিনাকে বুঝিয়েছেন, সারা বাংলাদেশে দেখিয়েছিলেন যে একদিকে টাকার পাহাড় আর অন্যদিকে জনতার ঐক্য, সেই জনতার ঐক্যর কাছে কিন্তু এই টাকার পাহাড় হার মেরেছে। জননেতা ইকবাল হোসেন সবুজকে জননেত্রী শেখ হাসিনা নিজে সাধারণ সম্পাদক ঘোষণা করেছেন। আগামী দিনে উনি এমপি হবেন, উনি যাতে এমপি হতে পারেন এবং এমপি হয়ে আপনাদেরকে এই পর্যন্ত যেই স্বপ্নগুলো দেখিয়েছেন তার সহকর্মী বা ওই কর্মী হিসাবে যাতে আমরা থাকতে পারি, এই দোয়া করবেন। আর আমাদের মূল কথা হচ্ছে আমরা দুইটা জিনিসই করব, বঙ্গবন্ধু এবং জাতীয় চার নেতার ইতিহাসটাকে আমরা নতুন প্রজন্মের কাছে পৌঁছায় দেবো, এদের কাছে অমর করে রাখবো। আর এই বঙ্গবন্ধু এবং জাতীয় চার নেতার এই ইতিহাসটা যদি আমরা নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে চাই, তাহলে আমাদের তো ওই রকম একটা লোক।